এই সুন্দরী, তুমি কি আমার do partner হবা?
তোর do partner কে হবে? তুই তো একটা ফকিন্নি।
কি, তুমি আমার ফকিন্নি কইছো? তুমি জানো ইউএফবি সাকিব বাংলাদেশের কালেকশন ভার্সেসের কিং?
নিজেরে কালেকশন ভার্সেসের কিং ভাবস? আচ্ছা ঠিক আছে, আমি একটা গোল্ডেন হিপহপ ডাকতেছি, পারলে ওর সাথে কালেকশন ভার্সেসে হারাইয়া দেখা।
আর যদি হারাই দেই তাইলে কি?
ওরে হারাইতে পারলে আমি তোর do partner হব।
তাইলে তুমি কারে অ্যাড দিবা? তাড়াতাড়ি অ্যাড দাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ও ভাই, গোল্ডেন হিপহপ। কি রে বেটা, মাইয়ার হইয়া চামচামি করতে চলে আইছস, শরম করে না?
কিসের শরম বেটা, তুই তো হইতাছিস গিয়ে একটা চোর। নে পারলে দেখা সিজন 4।
আমারে চুর কইছস? চুর কইয়া তো তুই আমার তুইলা দিছস রাগ। নে তুই পারলে দেখা বান্ডিল বাগ।
বাঘ বান্ডিল তো আমার কাছে নাই, তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিলটা তো আমার কাছে নাই। নে তুই পারলে এই বান্ডিল দেখা।
পান্ডা বান্ডিল এটা তো আমার কাছে নাই। কিন্তু ভাই শুনেন, ছোটবেলায় আমি খেলতাম মার্বেল, আপনি পারলে দেখান এই ক্রিমিনাল পার্পেল, আর যদি দেখাইতে পারেন তাহলে আপনি উইন।
কি, এইটা দেখাইতে পারলে আমি উইন? তাইলে শুন, ইংরেজিতে দুঃখীকে বলে স্যাড। এই দেখ, ইউএফবি সাকিব তোরে দেখাই দিল সব ক্রিমিনালের ড্যাড।